প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন ভিডিওগুলোকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমাদের ফুড আইটেমের ভিতরে অর্থাৎ খাবার আইটেমের ভিতরে যেই প্যাকেজগুলো সবচেয়ে বেশি চলে, তার ভিতরে যেই প্যাকেজটা বেশি চলে আজকে আপনাদের সেই প্যাকেজটা দেখাবো। আমি প্যাকেজটা আপনাদের দেখাচ্ছি। দেখেন, এরকম 4 packet stick noodles, 4 packet stick noodles, যার বাজার মূল্য হচ্ছে 80 টাকা, 20 টাকা করে হলে 80 টাকা। এরকম 2 প্যাকেট ভাজা সেমাই, যার বাজার মূল্য হচ্ছে 20 টাকা করে হলে 40 টাকা, অর্থাৎ 120 টাকা। এরকম 18 পিসের এক প্যাকেট লিচু, যার বাজার মূল্য হচ্ছে 36 টাকা। ও এরকম একটা আকর্ষণীয় ঝুড়ি, যার বাজার মূল্য হচ্ছে 15 টাকা। এরকম 186 টাকার সেমাই, নুডলস, লিচু, চিপস, ঝুড়ি আমরা বিক্রি করাচ্ছি মাত্র 100 টাকায় এবং আপনাদের কেনা থাকবে 67 টাকা 50 পয়সা। এই দেখেন, এরকম 4 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই, 1 প্যাকেট 18 পিসের লিচু ও একটি ঝুড়ি। এরকম এক ঝুড়ি সেমাই, নুডলস, লিচু আপনি বিক্রি করবেন মাত্র 100 টাকায়। আপনাদের কেনা থাকবে 67 টাকা 50 পয়সা। আমাদের ফুড আইটেম অর্থাৎ খাবার আইটেমের ভিতরে এই প্যাকেজটা সবচাইতে বেশি চলে। যারা আমাদের কাছে অনেকে জিজ্ঞেস করেন, ভাই এখন কি প্যাকেজ ভালো চলে, ফুড আইটেম যদি নিতে চাচ্ছেন, ফুড আইটেম নিয়ে যদি ব্যবসা করেন তাহলে এই প্যাকেজটা নিতে পারেন। এই প্যাকেজটা বর্তমানে দুর্দান্ত চলতেছে। এছাড়াও যারা নতুন উদ্যোক্তা আছেন, আমাদের সাথে ব্যবসা করতে চান, marketing করতে চান, যারা বিজনেস করতে চান, টাকা আছে ব্যবসা করতে চান, কিন্তু অনেক সময় করতেছেন না, চিন্তা করেন যে করতে পারবো কিনা বা আমার দ্বারা এটা হবে কিনা, আমি এটা আমার দ্বারা পসিবল কিনা বা এটা লাভজনক, কতটুকু লাভজনক, অনেক চিন্তা করে অনেক সময় করেন না। তো তাদের জন্য আমাদের একটা সুযোগ আছে, সেটা হচ্ছে আমাদের বিক্রয় প্রতিনিধি গিয়ে অলরেডি বিভিন্ন জেলায় উপজেলায় গিয়ে কাজ করতেছে। সেটা হচ্ছে যদি আপনার একটি অটো গাড়ি থাকে অথবা একটি সিএনজি থাকে অথবা একটি মিনি পিক আপ থাকে অথবা একটি রিকন্ডিশন প্রাইভেট কার থাকে, তাহলে এবং আপনি যদি 30,000 টাকার প্রোডাক্ট নেন, তাহলে আপনার প্রথম মালটা বিক্রি করার দায়িত্ব কোম্পানি নেবে। মানে আপনি কিভাবে এই প্রোডাক্টটা বিক্রি করবেন, কিভাবে marketing করবেন, টোটাল এগুলো শিখিয়ে পড়ানো দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের কোম্পানির। তো যারা এই দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন তাদের জন্য তাদের আর দ্বিধাদ্বন্দ্ব থাকলো না, একদম ঝুঁকি মুক্তভাবে ব্যবসা পরিচালনা করতে পারবেন। আবার যদি কোনোভাবে ব্যবসা না হয়, অর্থাৎ প্রোডাক্ট না চলে, বিক্রি করতে না পারেন, সেলস করতে না পারেন, তাহলে প্রোডাক্টটা ফেরত দিয়ে আপনারা সাথে সাথে প্রোডাক্ট আবার টাকা ফেরত নিতে পারবেন। ঝুঁকি মুক্ত ও টেনশন মুক্ত ব্যবসা একমাত্র শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সাথেই করতে পারবেন। তো যারা এই প্যাকেজটি অথবা নতুনভাবে ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং আরও বিস্তারিত জেনে পণ্য অর্ডার করুন। এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K. M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।